বিয়ে না হওয়ার তো কিছু নেই। আর উনি খড়কুটোর মতো ভেসে ভেসে বেড়াচ্ছে, ওরও তো একটু স্টেবল হওয়া দরকার। আমার জীবনে না আছে কোনো ভূমিকা, না আছে কোনো সম্পর্ক, কোনোটাই তো নয়। আমাদের কলেজে প্রত্যেক বছর হাজার হাজার ছেলে মেয়ে পড়তে আসে, ও তাদের মধ্যে একজন ছাত্রী। ওর কারোর সাথে কোনো সম্পর্ক আছে কি না আছে, that's not my look out, not my concern. হ্যাঁ, ও কলেজের ডিসিপ্লিন ভঙ্গ করেছিল, তার জন্য আমি ওকে শাসন করেছি। শুধু তাই নয়, ওর বয়ফ্রেন্ডকেও আমি দু চার কথা শুনিয়ে দিয়েছি। এখন তো শুনছি যে ওর বয়ফ্রেন্ডের সাথে ওর বিয়েও হবে।
বিয়ে হবে?
এমনি এমনি কেন ওকে নিয়ে যাবে? এসিপি স্যার তোকে সম্মান দিয়ে নিয়ে যাবে, স্যার ওকে বিয়ে করে নিয়ে যাবে।
হ্যাঁ, ভালো ছেলে, পুলিশ অফিসার, অল্প বয়স, বিয়ে না হওয়ার তো কিছু নেই। আর উনি খড়কুটোর মতো ভেসে ভেসে বেড়াচ্ছে, ওরও তো একটু স্টেবল হওয়া দরকার।
কিন্তু শঙ্খ, আমরা তো অন্য কিছু ভেবেছিলাম।
একদমই তাই শঙ্খ। দেখো, প্রোগ্রামের দিন তোমাদের দুজনকে একসঙ্গে দেখে না আমাদের খুব ভালো লেগেছিল।
কি বলতে চাইছো বলো তো ছোটমা?
না শঙ্খ, ঠিকই বলছি। দেখো, মেয়েটা কিন্তু সত্যি খুব ভালো মেয়ে।
দেখো, মেয়েটার একটা অন্য অ্যাফেয়ার আছে, তার জন্য যে মেয়েটা খারাপ সেটা কিন্তু আমি বলতে পারি না। হ্যাঁ, এখন পড়াশোনা করছে, পড়াশোনার মধ্যে যদি এগুলো না করতো তাহলে ভালো হতো। কিন্তু আমি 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 তো আর গার্জেন নই।
আমি ওকে এগুলো বলতে পারি না, এটা ওর নিজের জীবন। বিয়ের পরে যদি ও পড়াশোনাটা কন্টিনিউ করে তাহলে খুব ভালো হয়। তাছাড়া আর তো মাত্র একটা বছর, একটা বছরই আমাদের কলেজে আছে, তারপর আর দেখা হবে না।